রায়গঞ্জের এসডিওকে পদত্যাগপত্র রামনিবাস সাহার। পরবর্তী পুরপ্রধান পদে কাউন্সিলর বিশ্বজিৎ কুণ্ডুর নামে শিলমোহর, বিশ্বজিৎ কুণ্ডুর নামে শিলমোহর জেলা তৃণমূল সভাপতির। কালিয়াগঞ্জের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ কুণ্ডু। আগামী উনিশে নভেম্বর পুরসভায় বোর্ড মিটিং আছে, আর সেই বোর্ড মিটিংয়ে পুরপ্রধান পদে বিশ্বজিৎ কুণ্ডুর নামই প্রস্তাবিত করা হবে এমনটাই জানা যাচ্ছে। বিশ্বজিৎ কুণ্ডু হবেন পরবর্তী পুরপ্রধান। তিনি কি জানাচ্ছেন নতুন চেয়ারম্যান যিনি হবেন বিশ্বজিৎ কুণ্ডু, একবার শোনাবো।
আমাকে চেয়ারম্যান আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি যে এসেছিলো কানাইদা, কানাইদা বলে আমাদের উনিশ তারিখে আমাদের পার্লামেন্টের যে পক্ষে যে আমাদের ভোট হবে সেটা আমাদের আমাদের দশজন সমর্থন করবে। তার মধ্যে মেন আছে আমাদের ঈশ্বর রজক, উনি আমাকে সাপোর্ট করেছে, উনি আমাদের দশজন হাত তুলবে, তারপরে আমি চেয়ারম্যান পদে বসবো।
জেলা তৃণমূল সভাপতি কানহাইলাল আগরওয়াল, তাঁর কি বক্তব্য শুনবো।
তারিখে এখানে ইলেকশন অফ the chairman হবে, তারপরে যে চেয়ারম্যান ইলেক্ট হবেন বিশ্বজিৎ কুণ্ডু, ওনার নামটাই আসছে, ওখান থেকে দল পাঠিয়েছে, উনি আবার একজন ভাইস চেয়ারম্যানকে নমিনেট করে দেবেন, আর সেদিনই করে দেবেন।
সেদিনই হয়ে যাবে। মানে কোনো আশঙ্কা তারা নাগরিকরা রাখতেছে না।
না না, কোথাও কোনো আশঙ্কা নেই, কোনো শঙ্কাও নেই, আশঙ্কাও নেই।